Let's go.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার ফিরে এলাম দুই পয়েন্ট একের তোমাদের মুনাফার যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো নিয়ে। আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো। এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইল চলে আসে। তাহলে কথা না বলে শুরু করি। দেখো এখানে কি লেখা আছে যে একটি পণ্য দ্রব্য বিক্রয় করলে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরো বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরো বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, তাহলে পাইকারি বিক্রয় মূল্য বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে চলো, এখানে কিন্তু বলা হয়েছে যে বিশ পার্সেন্ট লাভে, তাই না? তাহলে আমরা একটু এটা করার চেষ্টা করি। দেখো আচ্ছা, এখানে কিন্তু কি বলা হয়েছে একটু খেয়াল করবা, আবারও একটু দেখাই তোমাদের। এখানে বলা হয়েছে যে বিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ বিশ পার্সেন্ট কি হয়েছে লাভে, আহ খুচরা বিক্রেতার পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, মানে দুইজনের কিন্তু বিশ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে যদি বিশ পার্সেন্ট লাভ হয় তাহলে তুমি এখানে সুন্দর করে লেখো যে তোমার এই একশো টাকা, তাই না? তাহলে একশো টাকায় পণ্যের বিক্রয় মূল্য কয় টাকা? হ্যাঁ, একশো টাকায় পণ্যের বিক্রয় মূল্য তাহলে একশো যোগ হচ্ছে আহ বিশ, তার মানে কয় টাকা হচ্ছে? একশো বিশ টাকা হচ্ছে। আচ্ছা চলো, এখন একশো বিশ টাকা হয়েছে, তাই না? এবার খেয়াল করো এই যে একশো টাকা কিন্তু আহ তোমার বিক্রয় মূল্য হয়েছে। এবার কয় টাকায় বিক্রয় মূল্য হয়েছে? বিক্রয় মূল্য কয় টাকা হয়েছে? মোট একশো বিশ টাকা হয়েছে। তাহলে একশো বিশ টাকায় তার ক্রয় মূল্য কয় টাকা হচ্ছে? তার মানে একশো পার্সেন্ট বলা হয়েছে। তাহলে একশো বিশ টাকায় এখানে লিখে দেখো বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা হবে? একশো টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কয় টাকা হবে? তাহলে একশো ডিভাইড বাই কত? একশো বিশ, এত টাকা। এবার খেয়াল করো এখানে কিন্তু আমাদের কি বলা হয়েছিল, এখানে বলা হয়েছিল পাঁচশো ছিয়াত্তর টাকার কথা কিন্তু বলা হয়েছে। তার মানে পাঁচশো ছিয়াত্তর, তাহলে পাঁচশো বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য তাহলে একশো গুণন হচ্ছে কত? পাঁচশো ছিয়াত্তর, আর নিচে হচ্ছে একশো বিশ। এবার কাটাকাটি করো, কাটাকাটি করলে তোমার এখানে যদি আমি কাটাকাটি করি, তুমি এখানে দুই দিয়ে কাটাকাটি করো, পঞ্চাশ দুগুণে একশো, আর এখানে ছয় দুগুণে বারো, একশো ষাট, আবার দুই দিয়ে করো পঁচিশ দুগুণে পঞ্চাশ, ত্রিশ দুগুণে ষাট, এবার আবার পাঁচ দিয়ে করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ। এবার ছয় দিয়ে কি এটাকে ভাগ করা যাচ্ছে? দেখো তো ছয় দিয়ে এটা ভাগ করা যাচ্ছে কিনা। ছয় ছয় সাথে বেলে ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, তিন ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, হ্যাঁ যাচ্ছে, ছয় দিয়ে কিন্তু এটাকে ভাগ করা যাচ্ছে, তার মানে ছিয়ানব্বই আসতেছে। তার মানে এখানে কাটাকাটি করলে কত আসছে, ছয় ছয় ছত্রিশে ছয় থেকে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ ও পাঁচ ছত্রিশে শূন্য থেকে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন কত আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এবার খেয়াল করো চারশো আশি টাকা যদি হয়, এবার পরবর্তীতে আবার বলা হয়েছে যে খুচরো বিক্রেতার আবার বিশ পার্সেন্ট লাভ হচ্ছে, পাইকারি বিক্রেতা তো হচ্ছে, আবার খুচরো বিক্রেতার কত একশো বিশ পার্সেন্ট, একশো মানে বিশ পার্সেন্ট লাভ, তার মানে সেই একশো বিশ টাকাই। তাহলে খুচরো বিক্রেতা সমান পাইকারি পাইকারি বিক্রেতা, তুমি এখানে লিখে নাও খুচরো বিক্রেতা সমান, এর নিচে লিখবা খুচরা খুচরা বিক্রেতা সমান পাইকারি বিক্রেতা, পাইকারি বিক্রেতা। তার মানে অনুরূপভাবে বিক্রেতা, অনুরূপভাবে তুমি ওইটাই একই জিনিস লিখবা যে এটাও কিন্তু বিক্রয় মূল্য একশো বিশ টাকা হয়েছে। হ্যাঁ, বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে, হ্যাঁ বিশ টাকা হলে ক্রয় মূল্য সেই আগের মতো একশো টাকা। হ্যাঁ, এবার কিন্তু বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য তাহলে একশো ডিভাইডেড বাই কত একশো বিশ এত টাকা, আর বিক্রয় মূল্য এবার কিন্তু কয় টাকা পাইছো তুমি, বিক্রয় মূল্য চারশো আশি টাকা পেয়েছো কিন্তু, তাহলে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইড বাই একশো বিশ আর উপরে থাকবে চারশো আশি। দুই নম্বরে যাই একটু, তো দুই নম্বরে কি আছে একটু দেখি। একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রয় করায় পার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কি হয়েছে, ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে, একই টাকায় কিন্তু, একটু মাথা মাথায় রাখবা, একই টাকায় কিন্তু পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে কিছু ডাল, আবার ওই একই পার্সেন্ট বিক্রি করছে, মানে একই টাকায় যে যে টাকায় কিছু ডাল কিনছিল যে টাকায় সেই টাকায় বিক্রয় করে আবার ছয় পার্সেন্ট লাভ হয়েছে, তাই না? তাহলে এখানে বলা হয়েছে কিছু ডাল বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট, ওই ডাল কত টাকায়, তাহলে ওই ডাল বলছে কত টাকায়, কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে, মানে এই টাকায় তো কিনছে সে পাঁচ পার্সেন্ট ক্ষতি করছে, আবার ওই ডাল আবার কত টাকায় যদি বিক্রি করে তাহলে তার ছয় পার্সেন্ট লাভ হবে। তাহলে চলো আমরা একটু অঙ্কে চলে যাই। এবার তুমি দুই দাগে সরাসরি লিখবা যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, হ্যাঁ পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য কয় টাকা, আমার বিক্রয় মূল্য হচ্ছে একশো, যেহেতু পার্সেন্ট মানে একশো, তাহলে একশো বিয়োগ পাঁচ পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। তাহলে একটু খেয়াল করো, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা, একশো টাকা।
তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো আর হচ্ছে নিচে পঁচানব্বই, আর বিক্রয় মূল্য এখানে কিন্তু কয় টাকা দেওয়া রয়েছে, তেইশশো পঁচাত্তর টাকা। তার মানে আমি এখানে লিখবো বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো আর গুণ হচ্ছে তেইশশো পঁচাত্তর আর নিচে হচ্ছে পঁচানব্বই। আচ্ছা, এটা তোমরা একটু কাটাকাটি করে নাও, আমি একটু ভাগ করে নিচ্ছি। ভাগ করলে আসতেছে একশো ভাগ হচ্ছে কত, পঁচানব্বই সমান সমান পঁচিশশো টাকা আসতেছে। তাহলে পঁচিশশো টাকা, একটু খেয়াল করো পঁচিশশো টাকা। এবার খেয়াল করো পরবর্তীতে আবার কি বলা হয়েছে, পরবর্তীতে আবার কিন্তু বলা হয়েছে যে এখানে যে ছয় পার্সেন্ট কত টাকা বিক্রি করলে ছয় পার্সেন্ট, এবার হচ্ছে বিক্রি করলে, হ্যাঁ বিক্রি মানে বিক্রয় মূল্য চাইছে কিন্তু বিক্রয় করলে, তাহলে একটু খেয়াল করো আবার ছয় পার্সেন্ট লাভ হয়েছে, হ্যাঁ ছয় পার্সেন্ট লাভে, তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ ছয় সমান সমান একশো ছয় টাকা। আচ্ছা, এবার এটা ছয় পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে আমাকে বিক্রয় মূল্য বের করতে বলছে, তার মানে বিক্রয় মূল্য সবসময় ডানে থাকবে। তাহলে কয় টাকায়, একশো টাকায়, হ্যাঁ একশো টাকায় বিক্রয় মূল্য কয় টাকা হচ্ছে, একশো ছয় টাকা। টাকায় বিক্রয় মূল্য একশো ছয় ডিভাইড বাই কত, একশো কত টাকা, আর হচ্ছে আবার ওইখানে কয় টাকা ছিল, তেইশশো পঁচাত্তর, তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় মূল্য একশো ছয় গুণন হচ্ছে তেইশশো পঁচাত্তর আর নিচে থাকতেছে একশো। এবার এটা একটু কাটাকাটি করো, তোমরা একটু কাটাকাটি করে নাও। আমার কাটাকাটি করতে গেলে সময় আসলে বেশি লাগে, এত সময় দেওয়া যাচ্ছে না, আমি একটু ভাগ করে দিচ্ছি। দেখো এটা ভাগ করলে আসতেছে হচ্ছে কত, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ। তাহলে আশা করি বিষয়টা একটু ক্লিয়ার হয়েছে যে বিক্রয় মূল্য তোমার কত আসছে, বিক্রয় মূল্য কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তার মানে যদি এটা চাইতো তুমি লেখা পঁচিশশো টাকা, আর যেহেতু তোমাকে ক্রয় মূল্য বের করতে বলে নাই, হ্যাঁ তাহলে বিক্রয় মূল্য বের করতে বলে ছয় পার্সেন্ট লাভে। তার মানে তুমি সরাসরি তুমি যদি বলো যে যে এটা আমি সরাসরি করে দিতে পারবো কিনা, মানে এটুকু এটুকু করলেই তো আমার অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, এটুকু করার দরকার নেই, মানে তোমার পুরোটুকু করতে হবে। তার মানে অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সরাসরি লিখবো, অতএব নির্ণয় বিক্রয় মূল্য, নির্ণয় বিক্রয় মূল্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তিন নম্বরে যেটা লেখা আছে তিরিশ টাকায় দশটি দর, দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা, সমান সংখ্যক কিন্তু বলা হয়েছে, একটু খেয়াল করবা। তিরিশ টাকায় তিরিশ টাকায় তিরিশ টাকায় দশটি দরে, আচ্ছা পনেরোটি দরে সমান সংখ্যক কলা, মানে এই যে যে দশটি দরে কেনা হয়েছে তিরিশ টাকায় দশটি দরে যত যত টাকায় কিনছে পনেরোটি কিন্তু তত টাকায় কিনছে। হ্যাঁ, কলা বিক্রয় করে বিক্রয় কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বিক্রয় তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে একটু খেয়াল করো, তিরিশ টাকায় দশটি দরে, অর্থাৎ এই যে তিরিশ টাকা বলা হয়েছে তার মানে দশটি কলার ক্রয় মূল্য কয় টাকা? তিরিশ টাকা। তাহলে চলো আমরা একটু লিখে ফেলি। তিন নম্বর, দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। এবার একটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ ডিভাইডেড বাই দশ, কাটাকাটি করো তিন টাকা। এবার খেয়াল করো, আবার কিন্তু বলা হয়েছে, দেখো এখানে কিন্তু আরো কিছু বলা হয়েছে, বলা হয়েছে যে পনেরোটি দরে সমান সংখ্যক কলা, পনেরোটি দরে কিন্তু সমান সংখ্যক কলা ওই তিরিশ টাকায় নিয়েছে, অর্থাৎ পনেরোটি কলা কিনছে তাও কিন্তু তিরিশ টাকায় নিছে, দশটি কলা যখন কিনছে তাও কিন্তু তিরিশ টাকা নিছে। তার মানে তাহলে আমি আবার লিখবো যে পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, একটি কলার ক্রয় মূল্য তিরিশ ডিভাইড বাই পনেরো, তার মানে কাটাকাটি করলে দুই টাকা, তার মানে দুই টাকা আসে। এটা খেয়াল করো। দেখো মোট হচ্ছে তাহলে এক যোগ হচ্ছে এক, তার মানে দুইটি কলার দুইটি কলার দুইটি কলার এখানে কি বলছিল, দুইটি কলার ক্রয় মূল্য না বিক্রয় মূল্য বলছিল, একটু খেয়াল করো। আচ্ছা দুইটি কলার এখানে কিন্তু বিক্রয় মূল্য বলা হয়েছে, তার মানে তুমি এখানে লেখো যে দুইটি কলার সরি ক্রয় মূল্য, দুইটি কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য নয় ক্রয় মূল্য, তাহলে তিন যোগ দুই সমান কয় টাকা? সমান পাঁচ টাকা। এবার যদি পাঁচ টাকা হয়, একটু খেয়াল করো, দুইটি কলার ক্রয় মূল্য যদি পাঁচ টাকা হয় তাহলে একটি কলার গড় কত? তুমি যদি গড় হিসেব করো তাহলে একটি কলার যদি গড় হিসেব করো, একটি কলার গড়টা যদি হিসেব করো তাহলে এখানে কত আসছে দেখো, তুমি ভাগ দেবা পাঁচ দিয়ে দুই রে ভাগ দেবা, দেখো দুই দুগুণে চার, দুই দশমিক পাঁচ টাকা আসতেছে। এবার খেয়াল করো এখানে কিন্তু বলা হয়েছিল আরো কিছু বলা হয়েছিল, সেটা হচ্ছে এখানে বলা হয়েছিল যে বারোটি কলা, বারোটি কলার তিরিশ টাকা কিন্তু বারোটি কলা বিক্রি করেছে, তার মানে যদি তিরিশ টাকা তিরিশটি কলা বারোটি বারো টাকা বিক্রি করে তাহলে বারোটি বারোটি কলার বিক্রয় মূল্য বারোটি কলার ত্রিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে, তাহলে ত্রিশটি কলার বিক্রয় মূল্য, তার মানে বারোটি কলার বিক্রয় মূল্য ত্রিশ টাকা। এবার তুমি এখানে একটি কলার বিক্রয় মূল্য বের করো, তাহলে তিরিশ ডিভাইডেড বাই বারো, হ্যাঁ এত টাকা। এবার তুমি একটু ভাগ করো এটাকে, হ্যাঁ বারো দিয়ে ভাগ করো তিরিশকে, বারো দুগুণে কত আসছে চব্বিশ, ছয় দশমিক দিলা দুই দিলা পাঁচ বারো কত ষাট। দেখো অনুরূপভাবে দুই দশমিক পাঁচ টাকায় আসতেছে, তার মানে আগেরটাও দু দশমিক পাঁচ, আগেরটাও পাঁচ দশমিক পাঁচ, তার মানে এখানে তিন নম্বরে কিন্তু লাভ বা ক্ষতি কিছুই হয়নি, লাভ বা ক্ষতি কিছুই হয়নি, কিছুই নয়, হয়নি, হয় নাই। এটাই উত্তর, এটাই তোমার উত্তরটা হবে। তিন দাগে লাভ বা ক্ষতি কিছুই হয়নি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। তো এই ছিল তোমাদের অঙ্ক, এই ছিল মূল অঙ্ক। তো আশা করি তোমরা এক দুই তিন ক্লিয়ার হয়েছো। বাকি চার পাঁচ ছয় সাত আট পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো সুন্দর করে। আশা করি সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।